আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আরিফা শারমিন মায়া। আমি জেনারেল গাইনি প্রসূতি এবং হাই রিস্ক অর্থাৎ ফিটোম্যাটারনাল মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আছি, কনসালটেন্ট ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। আর আমি চেম্বার করছি অরোরা স্পেশালাইজড হসপিটালে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোন কোন গর্ভকালীন অবস্থাকে আমরা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা বলি। সবাই আমার যে মারা আছেন, বোনরা আছেন বা তাদের অভিভাবকরা আছেন, তাদেরকে জানতে হবে যে এই হাই রিস্কটা কি। আসলে প্রত্যেকটি গর্ভকালীন সময় এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। স্বাভাবিক নিয়মে বিয়ের পরে বাচ্চা হবে, একটা সুস্থ সন্তান পৃথিবীতে আসবে। কিন্তু কিছু কিছু অবস্থা বা সময় রয়েছে যে অবস্থাটা কোনো কোনো ক্ষেত্রে মায়ের জন্য যেমন ঝুঁকিপূর্ণ, ঠিক তার গর্ভস্থ সন্তানের জন্য একইভাবে ঝুঁকিপূর্ণ। তাহলে প্রথমে আসি যে কখন একটি গর্ভকালীন মাকে আমি ঝুঁকিপূর্ণ বা হাই রিস্ক মা বলবো। যদি কোনো মেয়ে অল্প বয়সে গর্ভধারণ করে অথবা বেশি বয়সে, যেমন 30-এর পরে যদি গর্ভধারণ করে অথবা 15-16 বছরে যদি গর্ভধারণ করে, এটা একটা বিষয়। কোনো মা যদি ওজন স্বাভাবিকের তুলনায় অনেক বেশি হয়, যেটাকে আমরা ওবেসিটি বলি, এটাও কিন্তু একটা ঝুঁকিপূর্ণ অবস্থান। গর্ভকালীন সময়ে যদি কোনো মায়ের উচ্চ রক্তচাপ থাকে অথবা পরিবারে ডায়াবেটিস ছিল, সেই মাটা গর্ভকালীন সময়ে ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়, অথবা ইদানিং আমরা আরো কিন্তু একটা হরমোনের সমস্যা পাচ্ছি, ডায়াবেটিস একটা হরমোনজনিত সমস্যা, একই সাথে থাইরয়েডের সমস্যা, সেটা স্বল্প হতে পারে অর্থাৎ কম, যেটাকে আমরা হাইপোথাইরয়েড বলি, অথবা হাইপারথাইরয়েড হতে পারে। এরকম যদি গর্ভকালীন সময়ে মা এই স্বল্পতা থাকে বা মাত্রাতিরিক্ত থাকে, সেটাও তার জন্য ঝুঁকিপূর্ণ অবস্থা। এছাড়া আমি যদি চিন্তা করি যে কোনো কোনো মা কিন্তু জন্মগত হার্টের সমস্যা নিয়ে গর্ভধারণ করে, ও কিন্তু সারা জীবনে জানেও না যে তার একটি হার্টের সমস্যা রয়েছে। যখন সে বাচ্চা ধারণ করে কিছু সিমটম তার জন্য অতিরিক্ত হয়ে যায়, তখন সে ডাক্তারের শরণাপন্ন হয়। অর্থাৎ মায়ের যদি জন্মকালীন কোনো হার্টের সমস্যা থাকে অথবা দেখা গেছে কোনো কারণে তার বড় হওয়ার পরেই হার্টের সমস্যা রয়েছে, কিন্তু সে তখন গর্ভধারণ করতে যাচ্ছে বা করেছে, সেটা তার জন্য একটা ঝুঁকিপূর্ণ অবস্থা। অথবা কোনো কোনো মায়ের এমন কিছু রোগ রয়েছে যেটাকে আমরা অনেক সময় বলা হয় বাতজ্বর। বাতজ্বরটা স্বাভাবিকভাবে সবাই চেনে, কিন্তু এইটা কিন্তু পরবর্তীতে হার্টের উপরে একটা সমস্যা করতে পারে, হ্যাঁ, হার্টের ভালভের উপর বিশেষ করে, তো সেটা তার জন্য ঝুঁকিপূর্ণ। আবার কারো কারো গিরায় ব্যথা হতে পারে, আর্থ্রাইটিস, সেটাও কিন্তু তার মার জন্য ঝুঁকিপূর্ণ অবস্থা। তাহলে সেক্ষেত্রে তার কিডনি সমস্যা থাকতে পারে, লিভারের সমস্যা থাকতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের রোগ নিয়ে মা যদি গর্ভধারণ করতে চায় বা গর্ভধারণ করে ফেলে, সেটা মার জন্য ঝুঁকিপূর্ণ অবস্থা। সুতরাং যে অবস্থাগুলোর কথা বলছিলাম যে কোন কোন সময় বা কি কি কন্ডিশন থাকলে কোনো মাকে আমরা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা বলতে পারি, আপনারা যদি একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে কোনো মেয়ে যখন গর্ভধারণ করতে যাচ্ছে অথবা করে ফেলেছে এই ধরনের কন্ডিশন নিয়ে, অথবা গর্ভকালীন সময়েও কিন্তু অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে এই ধরনের, তাদেরকে আমরা উচ্চ ঝুঁকিপূর্ণ বা হাই রিস্ক প্রেগনেন্সি অথবা উচ্চ ঝুঁকিপূর্ণ মা বা গর্ভবতী মা বলি। আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী পর্যায়ে বাচ্চা কখন ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।